আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 26 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন, আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করতে পারি। ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যাই হোক, আজকে শুক্রবার হ্যাসিং না থাকার কারণে বাচ্চার দাম নির্ধারণ করা হয়নি। গতকালে যাদের আটকা বাচ্চা আছে তারা আজকে কম দামে বাচ্চা বিক্রি করবে। আমাদের কাছে কোনো আটকা বাচ্চা নেই, আমাদের গতকালের বাচ্চা গতকালই শেষ হয়ে গেছে। তবে যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা আজকে কী রেটে বিক্রি করবে আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে আটকা বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তবে আটকা বাচ্চা, বাসি বাচ্চা না নেয় ভালো। বাসি বাচ্চাতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তবু আমি আপনাদের বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। গতকাল সোনালিটা বিক্রি হচ্ছিল 27 টাকা, আজকে এটা বিক্রি হবে 23 থেকে 24 টাকা। ক্লাসিকটা বিক্রি হচ্ছিল 28 টাকা, এটা আজকে 24-25 টাকায় বিক্রি হবে যাদের কাছে আটকা বাচ্চা আছে। গতকাল সোনালিটা বিক্রি হচ্ছিল 34 টাকা, এটা আজকে 30-31 টাকায় বিক্রি হচ্ছে। সুপার হাইব্রিডটা গতকাল ছিল 38 টাকা, এটা আজকে 34-35 টাকায় বিক্রি হবে। মিশরি ফার্মি গতকাল ছিল 37 টাকা, এটা আজকে 34-35 টাকায় বিক্রি হবে। সাদা ফার্মিটা ছিল 35 টাকা, এটা 30-31 টাকায় বিক্রি হবে। টাইগার কালার বার্ড গতকাল ছিল 40 টাকা, এটা আজকে 35-37 টাকায় বিক্রি হবে। দেশি বাচ্চা গতকাল 45 টাকা ছিল, দেশি বাচ্চার প্রাইসটা 45 টাকায় থাকবে। যাই হোক, ব্রয়লার বাচ্চা যাদের আটকা বাচ্চা আছে যে ডিলারের কাছে, সেই দামটা কত হতে পারে? কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা গতকাল ছিল এটা 36 থেকে 38 টাকা, এটা আজকে 32-37 টাকা বিক্রি হতে পারে। নাহার কোম্পানির এটা আজকে 32-34 টাকায় বিক্রি হতে পারে। আস্থা কোম্পানি 33 থেকে 35 টাকায় বিক্রি হতে পারে। নারিশ কোম্পানির 32 থেকে 34 টাকায় বিক্রি হতে পারে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে এটা 31 থেকে 33 টাকায় বিক্রি হতে পারে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হতে পারে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হতে পারে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হতে পারে। আওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হতে পারে। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হতে পারে।
সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হতে পারে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হতে পারে। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হতে পারে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হতে পারে। 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হতে পারে। A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হতে পারে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হতে পারে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হতে পারে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা বাজার যাচাই বাছাই করে বাসি বাচ্চা সংগ্রহ করবেন, তবে বাসি বাচ্চা না নেওয়াই ভালো। রেডি মুরগির বাজার আপডেট কিছুটা হলেও জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 220 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 225 থেকে 230 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা।